চীনের এক যুবক সুদূর চীন থেকে বাংলাদেশে এসে বাংলাদেশি দিনাজপুরের মেয়েকে বিয়ে করে এক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। অথচ দিনাজপুরের ছেলেরা পার্বতীপুরের মেয়েকে পটিয়ে ঘরের বউ করতে পারে না, অথচ যেন এ এক অন্য রকমের চমক। হ্যাঁ, এমনটি ঘটনা ঘটেছে গেল কয়েকদিন ধরে। সম্প্রতি চীনের এক যুবক দিনাজপুরের বিরলের মেয়ে সুরভি আক্তারকে বিয়ে করে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। অথচ দিনাজপুরের ছেলেরা পার্বতীপুরের মেয়েকে পটিয়ে ঘরের বউ করার সাহসও পায় না। অথচ কেন কেন এই চীনের যুবক চীনের সুদর্শন নারীদের রেখে এই দিনাজপুরের মেয়ের প্রতি এতটা আগ্রহ দেখালো? কেন তার দিনাজপুরের প্রতি এতটা আগ্রহ? কেন বাংলাদেশের প্রতি এত টান তার? কেন চীনের সুদর্শন নারীদের রেখে এই ছেলে দিনাজপুরের মেয়ের প্রেমে পড়ে গেল? এমনটি ধোঁয়াশা আর প্রশ্নের মধ্য দিয়েই চলছে এখন এই নবদম্পতির এক চর্চা। এই চর্চায় মুখরিত হয়ে উঠতে দেখা গিয়েছে দিনাজপুর সহ সারা দেশ।